এ ভাই, কি শুনেছিস? কি রে? শুনলাম আজকে নাকি আমার আপনাদের আমাদের স্কুলে নাকি কে একটা আসবে। হ্যাঁ রে, তা তো শুনেছি। আমাদের সঙ্গে কি একটু আলোচনা করবে ব্যবসা সম্পর্কে, বুঝলি তো? তা এই মুন্নি ভাই, তুই কি জন্য এসেছিস? কেন, আমি মেয়ে ছেলে বলে কি আমার কোনো দাম নেই, তাই না? আমি বুঝি ব্যবসা করতে পারি না? ওরে তোর তো একটা ব্যবসায়ী আছে। কি? ওই সকালে খুন্তি নাড়বি আর রান্না করবি আর ভালো মন্দ রেঁধে তোর স্বামী কাকা হবি। হুম, মেয়েরা আজকাল কোনো কাজে পিছিয়ে নেই বুঝলে। দেখো মেয়েরা কি না করছে, প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, পুলিশের কাজ করছে। হ্যাঁ, তা অবশ্য ঠিক। এই এই চুপ করে বস, ওই দেখ হেইতের আসছে, ওই দেখ হেইতের, বুঝলে, ওই দেখ আসছে। মানে? আরে স্যার আসছে। বসো বসো। Good morning sir. Good morning sir. হ্যাঁ বসো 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 বসো, তোমরা সব বসে পড়ো। শোনো আমার প্রিয় ছাত্র ছাত্রীরা, আজ বিখ্যাত বিজনেসম্যান মিস্টার ভান্ডু কুমার চাকলাদারকে নিয়ে এসেছি। উনি তোমাদের সঙ্গে বিজনেস সম্বন্ধে আলোচনা করবে, আর উনি কি কি বলবেন তোমরা সবাই মন দিয়ে শুনবে, ঠিক আছে? হ্যাঁ। ওই একটা দিয়ে বারবার বলাচ্ছিস, আর কেউ নেই? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। আপনি যাকে পারবেন সবাইকে নিয়ে আসুন। আচ্ছা তোমরা সবাই চুপচাপ বসো, ওই যে উনি প্রবেশ করছে। My dear students, my name is Bhandu Kumar Chakladar. আমি আজ তোমাদের কাছ থেকে বিজনেসের সম্পর্কে আইডিয়া নেব। যার যার আইডিয়া যা আছে খুব ভালো করে আমাকে বলবে। আর বিজনেসের জন্য আমি টাকাও ডোনেশন দেব, যাতে তোমরা বড় বড় বিজনেসম্যান হতে পারো। ভান্ডু স্যার, আপনার কি কি অ্যাসেট, মানে কি কি সম্পত্তি আছে? তাহলে শোনো, আমার প্রথম কিছুই ছিল না, একটা ভাঙা সাইকেল ছিল আর একটা কুড়ে ঘর ছিল। এখন আমার পনেরোটি গাড়ি আছে, চারটি ট্রেন আছে, তিনটি হেলিকপ্টার আছে, একটা জেট বিমান আছে, ছটা জাহাজ আছে, আর পৃথিবীর সাতচল্লিশটা শহরে উনচল্লিশটা বাড়ি আছে। সবই কিন্তু আমি বিজনেস করেই করেছি। ওরে শালা, গলায় সোনার চেনটা দেখে মনে হচ্ছে লোকটা বড় লোক বটে। স্যার, তার মানে আপনি গোকুলে থাকবেন নিশ্চয়ই? আমার নাম গোকুল? ব্যাপারটা তো বুঝতে পারলাম না। হ্যাঁ, না মানে স্যার, ও বলছে আপনি ওই গোগেল থাকবেন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে স্যার আমি যদি আপনাকে সার্চ করি তাহলে আপনার সম্পর্কে অনেক কিছু জানা যাবে। হ্যাঁ, তাহলে তুমি ওই গুগল গোকুল বলছো কেন? ওটা তো গুগল, বুঝলে, গুগল হবে। হ্যাঁ স্যার, আপনার নাম দাবাইলে আপনার সব ইনফরমেশন পাওয়া যাবে বটে। আর ওই গুগলে সার্চ করলে প্রথমে আপনার নামটাই উঠে আসবে, তারপরে আমার লাইফ হিস্ট্রিটা উঠে আসবে। ঠিক ঠিকই বলেছ স্যার। স্যার আমি বড় হয়ে বিজনেসম্যান হয়ে আপনার নাম গুগলে তুলব, আপনাকে আমি ডোনেশন, আর আপনি আমাকে ডোনেশন দেবে। স্যার আরে ওই যে মোবাইলে থাকে না, গোকুলের নাম দাবাইলে সবার সম্পর্কে সব কিছু জানা যায়, সেই গোকুলের কথা বলছি স্যার। ও মনে হয় ওই গুগলের কথা বলছে। হ্যাঁ, গুগলের কথা, সার্চের কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইটুর কথাই বলছি, বুঝেছেন? তার কারণ ওইটার নাম দাবাইলে সবার সম্পর্কে জানা যায় ওই গোকুলে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি গোকুল গোকুল বলছো কেন? ওটা তো গুগল হবে, বুঝেছো? হ্যাঁ স্যার, ওইখানে নাম দাবাইলে আপনার সব ইনফরমেশন পাওয়া যাবে। হ্যাঁ, ওই গুগলে সার্চ করলে প্রথমে মানে আপনার নামটা উঠে আসবো, তারপর আপনার লাইফ হিস্ট্রিটা উঠে আসবো। স্যার এই কথা হয়েছে, আমি বড় হইয়া বিজনেসম্যান হইয়া আমার নামও ওই গুগলে তুলব, আপনাকে আমি, আর আপনি আমাকে ডোনেশন দেবেন। হ্যাঁ স্যার, আমি বিরাট বড় বিজনেসম্যান হয়ে আপনার নাম না আমার, আপনার নাম মানে আমার, আমার নাম ওই গুগলে তুলব, আমার ডোনেশন চাই স্যার। হুম, ঠিক আছে, তাহলে তোমাকে তো ডোনেশন দেবো, তাই কিসের বিজনেস করবে, কিসের বিজনেস করবে সেটা তো আগে শুনি, তারপর ডোনেশনের ব্যাপার আমি আসছি। যার বিজনেসের আইডিয়া স্যারের পছন্দ হবে তারই কিন্তু স্যার ডোনেশন দেবে। বেশ, তাহলে এক এক করে তোমাদের বিজনেসের আইডিয়াটা শোনাও। এই এই কে তুমি? এই সামনে চলে এসো, স্যারকে ইমপ্রেশন করো। স্যার আমি প্রথমে আমার বিজনেসের আইডিয়াটা বেশ, তাহলে তুমি আগে শোনাও। স্যার, আমার নাম ঘটিন্ধর কোলসাটে, মানে ঘেটু। আমি বড় হয়ে চারে চায়ের ব্যবসা করতে চাই। চায়ের ব্যবসা? শুধু চায়ের ব্যবসা করতে চাই বললে তো হবে না, চায়ের ব্যবসায় কিভাবে তুমি কোটিপতি হবে সে স্যারকে ভালো করে শোনাও। বিজনেস প্ল্যানটা কি? স্যার, আমাদের পাড়ার তিন রাস্তার মোড়ে একটা চায়ের দোকান করব। আমার দোকানে চার রকম চা থাকবে, বিনা চিনি, বিনা চিনি লিকার চা মানে লাল চা, চিনি দেওয়া লিকার চা, বিনা চিনি দুধ চা আর চিনি দেওয়া দুধ চা। কারণ ডায়াবেটিস রোগীদের কথা আমার মাথায় রাখতে হবে, না রাখলে তো চলবে না। বেশ ভালো। তা তোর বিজনেসের প্ল্যানে কি মনে হয় যে তুই চা বিক্রি করে ভবিষ্যতে কোটিপতি হতে পারবি? কেন স্যার কোটিপতি হতে পারবো না? আমি এক লিটার দুধের সাথে চার লিটার জল মিশিয়ে আমি চা বানাবো। বাপরে, কি সাংঘাতিক ছেলে রে! আরে ওটা তাহলে তো আর দুধ থাকবে না, দুধের সাথে জল মেশানো হবে না, ওটা ওই জলের সাথে দুধ মেশানো হবে। ও যাই হোক, আপনার কথাই থাকলো। প্রতি চার লিটার জলের সাথে এক লিটার দুধ মিশিয়ে চা যদি বিক্রি করি, আর আমার দোকানের একটি আকর্ষণ থাকবে। কি আকর্ষণ? হ্যাঁ, যে এক কাপ চা খাবে সেই চায়ের সাথে একটা লেড়ো বিস্কুট আর একটা রংবাজ মার্কা বিড়ি একদম ফ্রি থাকবে। তাহলে সব কাস্টমার আমার দোকানে আসবে আর আমি অল্প দিনের মধ্যেই কোটিপতি হয়ে যাব। এর জন্য চায়ের বাসনপত্র, চা, বিস্কুট, বিড়ি বাবদ আমার প্রথমে ছ হাজার টাকা ডোনেশন দিলেই হবে। স্যার, দেবেন আমাকে ছ হাজার টাকা? হুম, তোমার বিজনেস আইডিয়াটা আমার মোটেই ভালো লাগেনি। তোমাকে আমি কোনো ডোনেশন আমি দিতে পারবো না। কেন স্যার? তুমি আমার মতো ট্যালেন্টেড টিচারের ছাত্র হয়ে তুই চায়ের দোকান খুলবি? হ্যাঁ, তুই চুপ করে বস আর আমায় রাগাস না। এই, এরপর কে আসবি? আয়, তাড়াতাড়ি আয়, আর বিজনেসের আইডিয়াটা বল। স্যার, আমি আমি আসবো স্যার। তাড়াতাড়ি চলে এসো। নমস্কার sir, my name is Kalu Sundar গোর্খাকে, মানে কালু। I am খুব ট্যালেন্টেড অ্যান্ড হ্যান্ডসাম ছাত্র ইন this class. বাপরে বাপ, তোরা এইসব বকবক বন্ধ কর, তুই বিজনেস সম্পর্কে কি আইডিয়া নিয়ে এসেছিস সেটা বল। স্যার, আমার বিজনেসের নাম আমার বিজনেসের নাম হলো ঢোল বাজাও আর পয়সা কামাও। সেটা আবার কিরকম? তুই তাড়াতাড়ি বল, তোর বিজনেসের কাজ কিভাবে করবি? স্যার, বিজনেস আমার মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট করলে আর আমার সাথে পাঁচজন বিশ্বস্ত বন্ধু থাকবে, আর ঢোল বাজাতে হবে এই বিয়ে বাড়িতে। যেমন একটা বিয়ে বাড়িতে ঢোল বাজাতে পঁয়ত্রিশশো টাকা নেব, আর এই ব্যবসায়ের উপরই কামাইও অনেক বেশি আছে। মানে? কারণ এই বিয়ে বাড়িতে এই বরযাত্রীরা যখন ঢোলের সাথে নাচবে আর যখন টাকা উড়াবে, সেই টাকা কুড়িয়ে আমরা পকেটে ভরবো, সেটা হবে আমাদের উপরি কামাই। এই স্যার, একদিনে ধরুন দুটো করে বিয়ে বাড়ি বুকিং করব, একটা দিনে আর একটা রাতে। এই দুটো বুকিং মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মানে সাত, অর্থাৎ সাত হাজার টাকা, বুঝলেন? আর কুড়োনো টাকা দুটো বিয়ে বাড়িতে কম করে আট হাজার টাকা পাবো। তাহলে একদিনে কামাই হবে সাত আর আট মানে পনেরো হাজার টাকা। বাবা, তারপর? তারপরে আর মাসের কামাই হবে পনেরো হাজার গুণ তিরিশ, অর্থাৎ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর তাহলে বছরের কামাই হবে চার লক্ষ পঞ্চাশ হাজার গুণ বারো, অর্থাৎ চুয়ান্ন লাখ টাকা। ছয় জনে যদি চুয়ান্ন লাখ টাকা ভাগাভাগি করে নিই, তাহলে মাথা পিছু আমাদের বছরের কামাই হবে চুয়ান্ন লাখ টাকা ভাগ ছয় মানে নয় লাখ টাকা। এই নয় লাখ টাকাকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে হবে পঁচাত্তর হাজার টাকা। মানে আমাদের মাথা পিছু আয় হবে পঁচাত্তর হাজার টাকা, যেটা একটা ইঞ্জিনিয়াররাও কামাতে পারে না। আর খাওয়া দাওয়া তো কোনো চিন্তাই নেই, বিয়ে বাড়ি মানেই তো খুব খাওয়া দাওয়া, আপনারা তো জানেন। তাই আপনি শুধু আমাকে পাঁচ হাজার টাকা দিন, শুধু ঢোল আর আমাদের ড্রেস কেনার জন্য। এই দিন, ওরে গবেট, এই দিন দেখার জন্য কি তোর বাবা তোকে স্কুলে পাঠিয়েছে যে লেখা পড়া করে আমার ছেলে বিয়ে বাড়িতে ঢোল বাজাবে? আর তুই টাকা কুড়ানোর জন্য যে কথাটা বলছিস, যদি তোর ঢোল বাজানোর সময় টাকা কুড়াস তাহলে তো ঢোল বাজানো বন্ধ রাখতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমিও সে অবস্থাটা আমি ভেবে দেখেছি স্যার। আমি যাদের আমার কাছে রাখবো টাকা, তারা হচ্ছে টাকা কুড়োনোতে খুব এক্সপার্ট। এই এক হাতে ঢোল বাজাবে আর এক হাতে টাকা কুড়াবে। হ্যাঁ, এই ব্যবসাতে আমি টাকাও সন্ধি নিতে পারবো, কারণ বিয়ের সিজন সারা বছর তো থাকে, ঘোড়ার ডিম থাকে। এই বিয়ের সিজন সারা বছর থাকে, তোরা এই এইসব কাজ করছিস, সারা বছর তো বিয়ের সিজন থাকে না। আমি তোদের একটা টাকাও ডোনেশন দেবো না, যা বস ভাগ। এই এরপর কে আছে? স্যার আমি আছি স্যার। হুম, তাড়াতাড়ি চলে আয়, তোর বিজনেস আইডিয়াটা বল। Hello sir, my name is Felu and I am big entrepreneur hmm and very intelligent intelligent and very intelligent student in the school, and I am the over smart and the bullet ten and the cow is dog and the. থাক থাক, তোর আর ইংরেজি বলতে হবে না, বন্ধ কর। বন্ধ করে তোর সম্পর্কে আমরা সবাই ভালোভাবেই জানি, তুই কি বিজনেস আইডিয়া দিতে এসেছিস সেটা তাড়াতাড়ি বল। স্যার আমার কাছে তো অনেক বিজনেসের আইডিয়া আছে, এক চেয়ে এক বড়। তাহলে বল কি বলতে চাচ্ছিস, বন্ধ কর। স্যার আমার বিজনেসের আইডিয়াটা হলো, আমার কাছে একটা টিনের ড্রাম আর কাগজের ঠোঙা থাকবে, আর আমি বিক্রি করব ঝালমুড়ি। হ্যাঁ, ঝালমুড়ি? হ্যাঁ, আমি প্রতিদিন পাঁচশো টাকা ঝালমুড়ি বিক্রি করার টার্গেট থাকবে। তারে মুড়ির এক একটা ঠোঙার দাম, না ঠোঙার দাম না, মানে মুড়ি পঞ্চাশ টাকা কিলো, আর আমার একদিনের জন্য দশ কিলো মুড়ি চাই, তাহলে পঞ্চাশ গুণ দশ অর্থাৎ পাঁচশো টাকা। দু কিলো চানাচুর লাগবে যার দাম দেড়শো টাকা, পাঁচ কিলো পেঁয়াজ লাগবে যার দাম একশো ষাট টাকা, চার কিলো শসা লাগবে যার দাম দুশো চল্লিশ টাকা, কুড়িটা পাতুল লেবু লাগবে যার দাম একশো টাকা, এক কিলো সর্ষের তেল লাগবে যার দাম একশো তিরিশ টাকা, আর পাঁচ কিলো কাঁচা লঙ্কা লাগবে যার দাম তিনশো টাকা, আর এই কাগজ ঠোঙা লাগবে পাঁচশো পিস যার দাম একশো টাকা। যদি আমি টোটাল ইনভেস্টমেন্ট দেখি তাহলে আমার লাগবে পাঁচশো যোগ দেড়শো যোগ একশো ষাট যোগ দুশো চল্লিশ যোগ একশো যোগ একশো তিরিশ যোগ তিনশো যোগ একশো, মোট হবে ষোলোশো আশি টাকা।
আর এই ষোলোশো আশি টাকা ইনভেস্ট করে আমার বিজনেসের স্টার্ট হয়ে যাবে। আর আমি এক ঠোঙা ঝালমুড়ি বিক্রি করব পঁচিশ টাকায়। তাহলে স্যার পাঁচশো টাকা ঝালমুড়ির দাম কত হবে? পাঁচশো গুণ পঁচিশ অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা। আর এবার এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে যদি আমায় ইনভেস্টমেন্ট বাদ দিই তাহলে হবে বারো হাজার মানে ষোলো হাজার ষোলোশো আশি টাকা, অর্থাৎ দশ হাজার আটশো কুড়ি টাকা। তাহলে আমার পার ডে লাভ দশ হাজার আটশো কুড়ি টাকা। মাসে হবে দশ হাজার আটশো কুড়ি গুণ তিরিশ, অর্থাৎ তিন লক্ষ চব্বিশ হাজার ছশো টাকা। এই তিন লক্ষ চব্বিশ হাজার ছশো টাকা বারো দিয়ে গুণ করলে হবে আটত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার দুশো টাকা। স্যার শরীর খারাপ বা কোনোদিন যদি আমি কাজে ছুটি করি তাহলে আমি পঁচানব্বই হাজার দুশো টাকা বাদ দিলাম, তাহলে আমার বছরে লাভ থাকছে আটত্রিশ লক্ষ টাকা। এত টাকা তো আমার ইঞ্জিনিয়ার ভাইও কামাতে পারবে না। হুম, মানে তোর ঘরের লোক এই জন্যই তোকে স্কুলে পাঠায় যে তুই পড়ালেখা করে টিনের ড্রাম নিয়ে ঝালমুড়ি বিক্রি করবি। স্যার কেন? কোনো বিজনেস তো ছোট নয় স্যার, আর কর্মই হচ্ছে বড় ধর্ম। বেশ ভালো কথা, তুই যে বড় বড় ডায়লগ বললি সবই বুঝলাম, কিন্তু তুই দশ কেজি মুড়ি মাখাতে পাঁচ কিলো লঙ্কা ব্যবহার করলে ওই মুড়ি খেলে ঝালে কেউ টিকতে পারবে? স্যার মুড়ির নামটাই হচ্ছে ঝালমুড়ি, তাই বলে এত ঝাল? স্যার কোনো টেনশন নেবে না, মুড়িটা ঝাল দেবার কারণ আছে। আমার ওই ঝালমুড়ির দোকানের পাশে আমার ভাইকে চিনি শরবতের দোকান দিতে বলবো। ঝালমুড়ি খেয়ে যখন কাস্টমারদের ঝাল লেগে একদম মুখ জ্বলে যাবে তখন ওরা এই মিষ্টি শরবত খেতে যাবে। স্যার আর ওই প্রতি গ্লাস শরবতের দাম হবে পনেরো টাকা। এক গ্লাস শরবত তৈরি করতে তিন টাকার চিনি আর আর কি লাগবে? তাহলে প্রতি গ্লাসের লাভ থাকবে স্যার পাঁচশো গুণ তেরো অর্থাৎ সাড়ে ছ হাজার টাকা। তাহলে সাড়ে ছ হাজার টাকা মানে মাসে হবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আর বছর হবে তেইশ লক্ষ চল্লিশ হাজার টাকা। ওরে বাবা, কি সাংঘাতিক আইডিয়া রে! কিন্তু ওই শরবত খেয়েও যদি কাস্টমারদের মুখে ঝাল না দূরায় তখন কি করবি? স্যার শরবত খেয়েও যদি কাস্টমারদের ঝাল না দূর হয় তাহলে আমি আমার রতন কাকাকে ওই শরবতের দোকানের পাশে একটা ল্যাংচার দোকান খুলতে বলবো। তার মানে ওই লঙ্কাকে ল্যাংচা গেলে ঝাল মিটে যাবে। ধরুন একশো কাস্টমার শরবত খেয়েই যদি ঝাল মিটে গেল, পড়ে রইল চারশো কাস্টমার। ওই চারশো কাস্টমার যদি দুশো জন দুটো করে ল্যাংচা খায়, তাহলে একটা ল্যাংচা দশ টাকা হলে দুটো ল্যাংচা কুড়ি টাকা, তাহলে কুড়ি গুণ চারশো, তার মানে আট হাজার ল্যাংচা বিক্রি হবে। আর আট হাজার ল্যাংচা বানাতে সাড়ে তিন হাজার টাকা খরচা হলে স্যার সাড়ে পাঁচ হাজার টাকা পার ডে আমার লাভ হবে। তাহলে এবার আপনি মাসের আর বছরের হিসাবটা আপনি নিজেই করে নিন। তারপর এমন দিন আসবে আমি শুধু দিনে বসে বসে শুধু মেশিনেই টাকা গুনবো। কে বকবক করছিস? হ্যাঁ, কে বকবক করছিস? তুই কখনো ঝালমুড়ি, কখনো শরবত, কখনো ল্যাংচা এইসব ব্যবসা করবি তুই? আমি তো ভেবেই পাচ্ছি না তোর মাথায় এইসব চিন্তা কি করে আসে। সব বাচ্চারা বড় বড় হয়ে চিন্তা করে, আর তুই ছোট ছোট চিন্তা করছিস। বড় চিন্তা তোর মাথায় আসে না? যেমন প্রপার্টি বিজনেস, সোনার বিজনেস, কারখানা বানানো, কোম্পানি বানানো, এমন কোন আইডিয়া খোঁজ নেই? হ্যাঁ, সেখানে তুই বসে বসে টাকা কামাই এবং smart business smart business idea বুঝলে? স্যার, আমার মাথায় এক স্মার্ট বিজনেস আইডিয়া এসছে, বলবো? যেখানে লোক কাজ করবে, আমি বসে বসে টাকা নেব। সাব্বাস সাব্বাস, এইরকম তো চেয়েছিলাম। বল তোর আইডিয়া কি? স্যার, আমার আইডিয়া হলো এই বাজারের মধ্যে একটা সুলভ শৌচালয় খুলব। কি শৌচালয় খুলবি? মানে লেট্রিন? হ্যাঁ স্যার, বিজনেস গভর্নমেন্ট আমাকে টাকা দেবে শৌচালয় বানানোর জন্য, আর এই বিজনেস আমি প্রাইস রাখবো। এক নাম্বার মানে প্রস্রাব করতে গেলে দশ টাকা, আর দু নাম্বার মানে পায়খানা করতে গেলে পনেরো টাকা। এই বিজনেসে তোর কি কোনো প্রবলেম হবে না? যদি কেউ এক নাম্বার টাকা দিয়ে ভিতরকে দু নাম্বার করে দেয়, তখন তুই কি করবি? স্যার, সে ব্যবস্থাই আমি রেখেছি স্যার। এই বিজনেসে তোর কোনো প্রবলেম হবে না তো? যদি কেউ এক নাম্বারের টাকা দিয়ে ভিতরে গিয়ে দু নাম্বার করে দেয়, তখন তুই কি করবি? স্যার, কেউ যদি এক নাম্বারে টাকা দিয়ে ভিতরে গিয়ে দু নাম্বার শুরু করে, এটা আটকানোর জন্য আমি টেকনোলজি ব্যবহার করব। এক নাম্বারের জন্য মানে প্রস্রাব করার জন্য তিন মিনিট সময় থাকবে, তিন মিনিট পরেই দরজা অটোমেটিক খুলে যাবে আর জল আসাও বন্ধ হয়ে যাবে। আর দু দু নাম্বার মানে পায়খানার জন্য আমি দশ মিনিট সময় রাখবো, দশ মিনিট পরেই দরজা অটোমেটিক খুলে যাবে আর জল আসাও বন্ধ হয়ে যাবে। কে বকবক করছে?
কারো যদি দশ মিনিটে পায়খানা ক্লিয়ার না হয় তাহলে দরজা খুলে যাবে, জল বন্ধ হয়ে যাবে, তখন ওর অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছি স্যার? ওই জন্যই তো স্যার আমি টপ আপ প্ল্যান বানাবো, টেকনোলজি ব্যবহার করব। আর ওই পায়খানার ভিতরে দরজায় আমাদের কিউআর কোড থাকবে, আর ওখান থেকে মোবাইলের সাহায্যে আবার দশ টাকা পেমেন্ট করে টপে আপ রিচার্জ করলেই দরজা আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর জল আসাও শুরু হয়ে যাবে। দশ টাকা করে টপ আপ করে যতক্ষণ ইচ্ছা কেউ পায়খানায় বসে থাকতেই পারবে। হ্যাঁ স্যার, কেমন লাগলো স্যার আমার বিজনেসের আইডিয়াটা? একদম স্মার্ট বিজনেস আইডিয়া, টেকনোলজিও ব্যবহার করলাম। ওরে বাপ রে বাপ, এরা তো ছাত্র নয়, এক একটা ধানি লঙ্কা। এদের বিজনেসের আইডিয়া শুনে আমার নিজের বিজনেসের কথাই ভুলে গেছি। চলুন তাড়াতাড়ি চলুন, এখান থেকে কেটে পড়ি, তা না হলে আমরা পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব। স্যার, ও স্যার, শালা আমাদের কাছে বিজনেস পালাতে এসছে, এমন কথা বলছি স্যার লেজ গুটিয়েই পালালো। আর আমাদের দ্বারাই বিজনেস হয়, আমরা কোথায় মাঠে কাজ করবো, জমি করব, কোথায় চুরি করে বেড়াবো, এটাই আমাদের প্রথম বিজনেস। চল ভাইরা চল।